দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। খুলনার পাইকগাছা উপজেলার পাইকগাছা উপজেলা সদর থেকে 15 কিলোমিটার দক্ষিণে অবস্থিত রায় সাহেব বিনোদ বিহারী সাধুর বসতবাড়ি থেকে। দর্শক, কপিলমুনি বাজারের প্রাণকেন্দ্রে বিনোদ বিহারী সাধুর এই বাড়িটি অবস্থিত। এটি একটি ঐতিহাসিক স্থান। বিনোদ বিহারী সাধু ছিলেন এই এলাকার একজন মহাদানবীর এবং অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। রায় সাহেব বিনোদ বিহারী সাধু 26শে বৈশাখ 1296 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন এবং 3রা মাঘ 1341 বঙ্গাব্দে তিরোধান প্রাপ্ত হন। দর্শক, বিনোদবাবুর জন্মের প্রায় 26 বছর পর এই বাড়িটি স্থাপিত হয়। বর্তমানে এটি কপিলমুনি বাজারের প্রাণকেন্দ্রে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ঐতিহাসিক এই বাড়িটি এখনও নিয়মিত রক্ষণাবেক্ষণ করে বসবাসের উপযোগী করে রেখেছেন বিনোদ বিহারী সাধুর ধরেরা। দর্শক, মহাদানবীর বিনোদ বিহারী সাধু তার জীবনকালে অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছে। তার মধ্যে রয়েছে কপিলমুনি সহচারী বিদ্যা মন্দির, অমৃতময়ী টেকনিক্যাল স্কুল, কপিলমুনি সহচারী বিদ্যা মন্দিরে স্থাপিত রায় সাহেবের প্রতিকৃতি, ভরতচন্দ্র ইনডোর, যাদবচন্দ্র দাতব্য চিকিৎসালয়, বেদ মন্দির, কপিলেশ্বরী কালী মন্দির, মুনিবর কপিলেশ্বরী আশ্রম, কপিলেশ্বরী কালীঘাট ব্যাংক, বিনোদগঞ্জ বাজার, বিনোদ ভবন।